হ্যালো বন্ধুরা, আমি তোমাদের শেখাবো কিভাবে তোমার ডিভাইসের ram বাড়াতে হবে। আমাদের ডিভাইসের ram আমরা তিন জিবি পর্যন্ত বাড়াতে পারবো। এর জন্য আমাদের একটা root অ্যাক্সেস device লাগবে। root device ছাড়া এটা করা যাবে না। যদি তোমার ডিভাইসটা root করা না থাকে, তোমার root করে নিতে হবে যদি তুমি তোমার ডিভাইসের ram বাড়াতে চাও। আমরা এই ডিভাইসের ram তিন জিবি পর্যন্ত বাড়াতে পারবো। আর যদি ডিভাইসে তোমার root করতে চাও, তুমি কিং root, ফ্রামরুট ইউজ করতে পারবা। এটা ব্যবহার করে তুমি তোমার ডিভাইসটা root করতে পারবা। এই জন্য তুমি গুগলে হেল্পও নিতে পারো। তো আমরা যেভাবে আমাদের ডিভাইসের র্যামটা বাড়াবো, আমরা কিভাবে বাড়াবো? আমাদের ডিভাইস মেমোরিটা আমরা কনফিগারেশন করে এটাকে ram হিসেবে ইউজ করতে পারবো। তো আমরা যেভাবে করব, তোমরা শুধু আমার নিয়মগুলো ফলো করো। গুগল প্লে স্টোরে যেয়ে গুগল প্লে স্টোরে যেয়ে সোয়াপার অ্যান্ড টুলস লিখে সার্চ সার্চ দাও। হ্যাঁ, সার্চ দিলে এরকম একটা অ্যাপস আসবে। এটাকে ইনস্টল করো। ইনস্টল করার পর এটাকে ওপেন করো। ওপেন করার পর এটাকে অ্যাক্টিভেট করো। অ্যাক্টিভেট করার পর choose swap directory. Choose swap directory তোমার ডিভাইস মেমোরিতে করবে, কারণ এটা তোমার ডিভাইসের মেমোরিকে ram হিসেবে ইউজ করবে। আর এখানে আমরা নতুন একটা ফাইল ক্রিয়েট করব। ওকে, যে এখানে একটা নতুন ফাইল ক্রিয়েট হয়েছে, এস ডব্লিউ। এই ফোল্ডারটা আমরা এখন সিলেক্ট করব। সিলেক্ট করে এখন এখানে আমরা এক হাজার থেকে তিন হাজার পর্যন্ত এমবি বাড়াতে পারবো, বা এক জিবি থেকে তিন জিবি পর্যন্ত বাড়াতে পারবো, বা চাইলে আমরা পাঁচশো বারো এমবিও বাড়াতে পারবো। আমার ডিভাইসের মেমোরি হচ্ছে হলো two G B, fully two point eight four G B eight four G B আছে। তো এখন আমি এটাকে আমার ডিভাইসের ram বাড়াবো হলো ওয়ান পয়েন্ট সিক্স জিবি। তাহলে আমি লিখবো ওয়ান পয়েন্ট সিক্স জিবি বাড়াতে চাইলে আমি লিখবো ষোলোশো এমবি। এক হাজার বা চব্বিশ এমবি সমান হলো এক জিবি। তো আমার ওই রকমই হবে, কাছাকাছি হবে, যে দেড় জিবির কাছাকাছি হবে। এটা লেখার পর এখন আমরা সেভ দিব। সেভ দিলে সোয়াবার অ্যাক্টিভেটর অন হবে এবং এটা অ্যাক্টিভেট করতে থাকবে, অ্যাক্টিভেট করতে থাকবে।
ক্রিয়েটিং নিউ সোয়াপ ফাইল, এর জন্য আমাদের দুই থেকে তিন মিনিট ওয়েট করলেই হবে। এটা অটোমেটিক অ্যাক্টিভেট হয়ে আমাদেরকে দেখাবে যে সোয়াপার অ্যাক্টিভেটর ইনেবল, এরকম দেখাবে। আমরা কিছুক্ষণ ওয়েট করি। এই যে ইনেবল ইনেবল হচ্ছে। এখন আপনি আপনাদের ফাইলটা দেখাচ্ছি কোথায় আমাদের এই ফাইলটা আসছে। এখানে আমাদের ফাইলটা এই যে এই যে ইয়েস, আমরা সাকসেসফুল হয়েছি। এবার size one point five six G B, আমাদের ram বাড়ছে। এখন যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।